আসসালামু আলাইকুম। যাদের প্রোফাইলে সাম ইস্যু চলে আসছে তারা কিভাবে রিমুভ করবেন একটু দেখে নেবেন। আসলে চলে যাই মেন প্রোফাইলে। মেন প্রোফাইলে যাওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে আমরা ইস্যুটি দেখতে পাবো, প্রোফাইল হ্যাজ সাম ইস্যু। এটা অনেকেরই আসছে, এটা হয়তো বা টেকনিক্যাল সমস্যার কারণে হতে পারে বা আমাদের কোনো ভুলের কারণে হতে পারে। যাই হোক, যেটা ভুল হোক আমাদের এটা সলভ করতে হবে। We remove your comment. আসলে আমি একটি কমেন্ট করেছিলাম, তাই এই ইয়াতে আমার একটি প্রোফাইলে ইস্যু ধরে দিয়েছে, চলে আসছে ইস্যুটি। শেয়ার অন সাদ অ্যান্ড সাদিয়া ব্লকে আমার ইস্যুটি আসছে কমেন্ট করার কারণে, হয়তোবা কমেন্টের রং ছিল, রুলস মেনটেন করে নাই, এই জন্য চলে আসছে। You had back from a your son. আসলে অনেক সময় আমাদের কমেন্ট করতে ভুল হয়ে যায়, তাই আসলে ইস্যু চলে আসতে পারে। তাই কমেন্ট করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। সব সময় সব কমেন্ট করা যাবে না। অনেক সময় যেটা কমেন্ট আমরা ভাবি যে আমাদের ঠিক আছে, কিন্তু তাদের কাছে ওটা রং হতে পারে, তাই কমেন্ট সাবধানে করবেন আপনারা। তবে আসুন আমি দেখিয়ে দিই কিভাবে এটি সমাধান করার জন্য আমরা আবেদন করতে পারি। চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে আপনার এগুলা আপনাকে স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিয়ে এগুলো রাখতে হবে। আমি আমার প্রোফাইলটা স্ক্রিনশট দিয়ে রাখলাম। প্রোফাইলটা স্ক্রিনশট দেওয়ার পরে আমরা চলে যাব এখান থেকে থ্রি ডটে, থ্রি ডট মেনুতে চলে যাব। থ্রি ডট মেনুতে চলে যাব। থ্রি ডট মেনুতে যাওয়ার পরে আমরা সাপোর্ট ইনবক্সে যাব, সাপোর্টে যাব। আমরা সাপোর্টে গেলে এই সাপোর্টে যাব। এখন সাপোর্ট এরকম হয়ে আছে, আমরা এই সাপোর্টে আমরা যাব। সাপোর্টে যাওয়ার পর দেখবেন যে সাম ইস্যু, আমার প্রোফাইলে সাম ইস্যু আছে। এখন সাপোর্ট ইনবক্সে যাব। এখন সাপোর্ট ইনবক্স এখানে যাব। এখানে যে দেখব যে কোনো ইস্যু আছে নাকি। আসলে এখানে ইস্যু আসে নাই। তবে কি করব, আমরা নিচে যাব। সাপোর্টে যাওয়ার পরে আমরা নিচে যাব, রিপোর্টে টেকনিক্যাল প্রবলেমে যাব। আমরা রিপোর্টে টেকনিক্যাল প্রবলেমে গেলে আমরা ওখান থেকে আমরা রিপোর্টটি করতে পারবো। একটু লোডিং হচ্ছে।